আসসালামু আলাইকুম, সবাইকে টেক IT ফ্রমের পক্ষ থেকে স্বাগতম। সো আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। ওকে, সো অনেকদিন পর হচ্ছে যে আপনাদের সামনে নতুন একটা অ্যাকাউন্ট নিয়ে আসলাম। যেহেতু ইউটিউবে দেখলাম যে এই অ্যাকাউন্টে উড়াধুরা কাজ হচ্ছে, সেক্ষেত্রে আমরাও এখানে কাজ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের 1512টা ক্লিকে 277টা লিড আসছে এবং রেভিনিউ মানে একদিনে আর কি দেখেন ইনকাম হয়েছে $468। ওকে, সো আপনারা দেখতে পাচ্ছেন $468। এখানে ইপিসি আছে, ইপিসি 31। ওকে, সো বর্তমানে বলা যায় জব অফারের জন্য বেস্ট একটা নেটওয়ার্ক। যেহেতু হচ্ছে যে আমাদের ভিউয়ার্স আমাদের কাছে বেস্ট জব অফার নেটওয়ার্ক আসছে, সেক্ষেত্রে হচ্ছে যে আমি আপনাদের মাঝে এই ড্রিম অ্যাপ, ঠিক আছে, ড্রিম অ্যাপ cpa এটা শেয়ার করলাম, আপনারা এটাতে কাজ করতে পারেন। ওকে, আর যারা নতুন তারা অবশ্যই অবশ্যই হচ্ছে যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, দেন সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যেহেতু cpa মার্কেটিং সব ধরনের ট্রিক্স মেথডগুলো আমরা নিয়ে আসি। আর বাংলাদেশের মধ্যে আমাদের দুইটা IT centre শাখা, ওকে, একটা ঢাকা একটা ময়মনসিংহ। সেক্ষেত্রে আমাদের এখানে সকল IT, আমাদের দুইটা IT centre শাখার স্টুডেন্টের সাকসেসফুল ভিডিও এখানে দেওয়া হয়। বর্তমানে আমাদের টপ 10-এর IT centre হয়ে গেছে, লাইসেন্স প্রাপ্ত, ওকে, সরকারি লাইসেন্স প্রাপ্ত। তো দেখুন এটা কিন্তু একটা cpa account. তাহলে দেখুন ফাইবার বলেন, আপওয়ার্ক বলেন, এগুলোতে কাজ করে লাভ নাই, কোনো লিডই আসে না, ঠিক, সেগুলোতে কোনো আপনারা কোনো কাজই পাবেন না। দেখেন সিপিএতে কাজ করে কী পরিমাণে ইনকাম হয়েছে, ঠিক আছে। ওকে, সো এই অ্যাকাউন্ট আপনাদের সামনে লগ আউট করে দিব, লগ ইন দিই, নো প্রবলেম। ওকে, তো আমরা এখন অ্যাকাউন্টটা লগ ইন দিব। ওকে ওকে, সো আপনারা দেখতে পারলেন এখানে আমাদের প্রায় 1512টা ক্লিক এবং কি 277টা লিড আসছে। সেম আপনারা দেখতে পাচ্ছেন $468 আমাদের ইনকাম হয়েছে, এবিসি 31 আসে। তাহলে আমরা যেসব মেথডগুলো দেখাবো খুব ইউনিক কোয়ালিটি। আর যারা এরকম প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন যে হ্যাঁ সিপিএকে প্রফেশনালভাবে নিতে যাচ্ছি, cpa থেকে ভালো একটা মাসে হ্যান্ডসাম পরিমাণে ইনকাম করতে যাচ্ছি, তারা চাইলে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। ওকে, আমাদের অল্প কয়েকদিনের মধ্যে নতুন একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে। আমরা যদি আমাদের ওয়েবসাইটে প্রবেশ করি, সো আমরা আমাদের ওয়েবসাইটে প্রবেশ করছি, আপনারা দেখুন techitfrom.weebly, ঠিক আছে, এটা আমাদের ওয়েবসাইট। এখানে cpa মার্কেটিং সম্পর্কে কোর্স বিস্তারিত সব কিছু A to Z details লেখা আছে, ঠিক আছে। কারণ বাংলাদেশের মধ্যে আমরাই cpa মার্কেটার নিয়ে আসছি এবং কি যে আমরাই হাজার হাজার cpa মার্কেটার গড়ে তুলছি। সেক্ষেত্রে আপনি যদি ভিডিওটি দেখে থাকেন, হ্যাঁ অবশ্যই সঠিক জায়গায় আসছেন, আপনি চাইলে এখানে লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। ওকে, আমাদের কোর্সের মূল্য কিন্তু অল্প অল্প, যেক্ষেত্রে সব স্টুডেন্টই সাকসেসফুল হতে যাচ্ছে। এখানে সব কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। ওকে, তো আমি আমার নিজের অ্যাকাউন্ট কখনো শেয়ার করি না, জাস্ট হচ্ছে যে আজকের জন্য একটু শেয়ার করে দেখালাম। সেটা হচ্ছে যে ড্রিম অ্যাপ, ঠিক আছে। এগুলো পার্সোনাল অ্যাকাউন্ট আরও অনেক আছে, বলা যায় নতুন অ্যাকাউন্ট, জাস্ট হচ্ছে যে এসব অ্যাকাউন্টে খুবই ভালো কাজ হচ্ছে। জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে হইলো না তা, ঠিক আছে। অ্যাকাউন্টের ভিতরে অনেক সিস্টেম আছে, কোন অফার নিয়ে কাজ করতে হবে, ট্র্যাকিং কোথায় ধরতে হবে, ওয়েবসাইট কেমন থাকতে হবে, সব বিস্তারিত আপনাদের জানতে হবে। না জেনে যদি কাজ করেন তাহলে একটা লিড আসবে না, কনভার্সন আসবে না। একটা বিষয় দেখেন, ফাইবার হচ্ছে যে সারা মাস ঘুরে যদি একটা অর্ডার পান তাও হচ্ছে $10-20। আর দেখুন সিপিএতে আপনার একদিনে $468 ইনকাম হয়ে গেছে, ঠিক আছে, $468। যদি এটা বাংলা টাকায় কনভার্ট দেই, দেখুন একটা বাংলা টাকায়, ঠিক আছে, ওকে। আচ্ছা, আমরা এই যে দেখুন বিডি ডলার, বর্তমানে আমরা বর্তমানে রেটটা দেখি, এই যে 121, ঠিক আছে, $1 সমান হচ্ছে যে 121। এখানে যদি আমরা 400 দিই, দেখুন 400 দিই, অবাক লাগবেন, কিসের ফাইবার কিসের আপওয়ার্ক, 468, দেখছেন প্রায় 57,000 টাকা। ওকে, বাংলাদেশের টাকায় কনভার্ট, যেহেতু ডলার রেট খুবই বেশি সেক্ষেত্রে প্রায় 57,000 আসে। তাহলে দেখুন এটা সুপার একটা নেটওয়ার্ক। এই নেটওয়ার্কে যারা নতুন তারা হচ্ছে যে আগেই অ্যাডমিশন নেবেন আমাদের লাইভ কোর্সে, দেন হচ্ছে যে আপনারা এই সাইটে কাজ করতে পারেন। এই সাইটটা খুব বেটার একটা সাইট, ইনশাল্লাহ ভালো একটা প্রফিট আসবো, যেহেতু আমাদের আসছে, ঠিক আছে। ওকে, তো অফার যদি আমরা অফারে যাই, মাই অফারে যাব, এখানে পাবলিশ অফার আছে। ওকে, এই যে পাবলিশ অফারে যাই, দেখুন এখান থেকে হিউজ পরিমাণে অফারগুলো আছে। দেখুন $2 $2 কি সুন্দর করে দেওয়া আছে, পে আউট পে আউট, ঠিক আছে। এগুলোতে নিয়ে আপনারা কাজ করতে পারেন। এটা নতুন নতুন বলতে গিয়ে আর নতুন অফার, নতুন হচ্ছে যে অ্যাকাউন্ট, এখানে তাদের নির্দিষ্ট পরিমাণে অফারগুলো অ্যাড করতেছে, ঠিক আছে। যে অফারে এখানে যে অ্যাকাউন্টে সব ধরনের অফার্সগুলো আছে, অ্যাকাউন্টে আপনার চাইলে অ্যাপ্রুভাল নিতে পারেন। ওকে ওকে, তো আপনারা বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন। এটা এই অ্যাকাউন্টে খুবই ভালো কাজ হয়। কানাডা আছে, তারপর হচ্ছে যে এই যে এটা কানাডা অফার, ঠিক আছে, অস্ট্রেলিয়া আছে, ইউএস অফার আছে, এখানে যে ক্যাশ অ্যাপ আছে, খুব ভালো ভালো অফার আছে। এই অফারগুলোতে আপনারা নিয়ে কাজ করতে পারেন, আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন এই নেটওয়ার্কে। ওকে, আর আবার বলছি যারা প্রফেশনালভাবে কাজ শিখতে যাচ্ছেন তারা চাইলে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন, যেহেতু এখানে প্রচুর স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট সাকসেসফুল হয়েছে, তাদের ভিডিওগুলো আপনারা দেখতে পারেন কী পরিমাণে আমরা তাদেরকে সাপোর্ট দিই। আচ্ছা, সো এখান থেকে বেশ কিছু অফারগুলো দেখাবো, যে অফারগুলোতে আপনাদের খুবই ভালো কনভার্সন আসে এবং কি ওই অফারগুলোতে আমি কাজ করছি নিজে। তাহলে প্রথমে হচ্ছে যে আমরা যেটা দেখাবো, আমি যে অফার বেসিক্যালি কাজ করছি সেটা দেখাচ্ছি, এই যে আলদি, ঠিক আছে, যে অনলি গ্রেট জব, এটা নিয়েও খুব ভালো কাছে $2 করে আসছে, দেখছেন, এটা $2 করে দিবে। তারপর হচ্ছে ইনকাম হায়ার জব, যে ড্রাইভিং জব, এটাও খুব ভালো কাজ আসে। তারপরে আমরা আর কিছু দেখাচ্ছি যে অফারগুলোতে খুবই ভালো কনভার্সন আসে।
বেসিক্যালি জব অফারের জন্য এই নেটওয়ার্কটা বেস্ট, ঠিক আছে? জব অফারের জন্য খুবই ভালো লিড আসে। তাহলে যে এটা একটা পেপসি জব, ঠিক আছে? এই যে পেপসি, তারপর হচ্ছে যে মোটামুটি এগুলো তো ভালো খুবই কনভার্সন আসে, আপনারা এগুলো ট্রাই করতে পারেন, সুপার একটা লিড আসবে, ঠিক আছে? ওকে, সো আপনারা এই নেটওয়ার্কে কাজ করতে পারেন। ওকে, এই নেটওয়ার্কটা খুবই ইজি, অ্যাপ্রুভ দিচ্ছে, যেহেতু আমাদের সময় খুবই অল্প মূল্যবান, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের ভিউয়ার্সের জন্য এই ভিডিওটি মেক করছি। ওকে, সো আবার বলতেছি, যারা প্রফেশনালভাবে কাজ শিখতে যাচ্ছেন তারা চাইলে আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে যে দেখেন, ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ওকে, হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, আশা করি আমাদের ফুল সাপোর্ট পাবেন। ওকে, তো এই অ্যাকাউন্টে পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম না, পেইনোর আছে, ওয়াইজ আছে। ওকে, তো এগুলোর মধ্যে আপনারা যে কোনো পেইনোর ওয়াইজের মধ্যে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো দেখুন সুপার পরিমাণে একটা ইনকাম হয়েছে আমাদের এই অ্যাকাউন্টে, সুপার পরিমাণে ইনকাম হয়েছে, ঠিক আছে? এই অ্যাকাউন্টে সুপার পরিমাণে একটা ইনকাম হয়েছে, এইভাবে আপনাদেরও হবে। ওকে, সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।